হয় উনিশশো চোদ্দ সালে। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শেষ হয়? উনিশশো আঠারো সালে। প্রথম বিশ্বযুদ্ধের পর পরপরই বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কি গঠিত হয়? League of Nation. League of Nation কত সালে গঠিত হয়? উনিশশো বিশ সালের দশই জানুয়ারি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? উনিশশো উনচল্লিশ সালে। প্রথম বিশ্বযুদ্ধের অক্ষশক্তির দেশ কোনটি ছিল? অস্ট্রিয়া। প্রথম বিশ্বযুদ্ধের মিত্র শক্তির দেশ কোনটি ছিল? সার্বিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্র শক্তির দেশ রাশিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধ অক্ষশক্তির দেশ কোনটি? এটা হবে ইতালি। যুদ্ধকে জয় করা গেছে, শক্তিকে নয়, উক্তিটি কার? বিজ্ঞানী আইনস্টাইন। আইনস্টাইন আটলান্টিক চার্টার কখন স্বাক্ষরিত হয়? উনিশশো একচল্লিশ সালে আগস্ট।